হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঠিক আমার পিছনে দেখছেন এটা হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস, আর আমরা হচ্ছি গিয়ে বর্তমানে চট্টগ্রাম স্টেশনে আছি। আর আজকে আমাদের যাত্রা চট্টগ্রাম থেকে ঢাকা উইথ সুবর্ণ এক্সপ্রেস। তবে ট্রেন ছাড়া আর অনেকক্ষণ বাকি আছে, এর মধ্যে আপনাদেরকে আমরা একটু চট্টগ্রাম স্টেশনটা ঘুরে আসি।
Concrete dreams where the neon glows. Every block tells a tale.
Train অনেক পরে বুঝছেন, সাতটার সময়, বাট আমি পানি কিন্তু এখন প্ল্যাটফর্ম থেকে ভিতরে আসলাম একটু ঠান্ডা পানি কিনে আসা। ও ঠান্ডা পানি আছে? তাই নাকি? What is this? এটা প্রবলেমের জন্য আর একটা দোকান খোঁজা লাগবে। ওয়েট এ মিনিট, ভুল না করলে আরেকটা দোকান ওই যে কোন চিপার মধ্যে। পানি আছে ঠান্ডা দুই লিটার দেন তো।
একটা লেস দেন তো। লেস লেস।
তবে একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে যেদিন ট্রেন লেট, মনে করেন ট্রেন স্টেশনে লেটে আসে বুঝছেন, ওই দিন ট্রেন দেখবেন একদম পিন পয়েন্টে ছাড়ে। আজকে অ্যাকচুয়ালি একদম হাতে এক্সট্রা অনেক টাইম নিয়ে আসছি। সো আজকে যদি ট্রেন লেট করে ছাড়ে, I think problem মনে হচ্ছে কেন জানি আজকে হচ্ছে গিয়ে একটু দেরিতে ছাড়বে, কারণ আজকে আমরা টাইম মতো চলে আসছি। সো দেখা যাক ট্রেন কখন ছাড়ে। ট্রেন ছাড়ার মাত্র পাঁচ মিনিট বাকি আছে। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে এই জিনিসটা অ্যাকচুয়ালি কি কাজে ব্যবহার হয় আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে জিনিসটা কি কাজে অ্যাকচুয়ালি ব্যবহার হয়ে থাকে আর কি। তো এখন আমরা ডাইরেক্ট ট্রেনে উঠে যাব। এটা হচ্ছে কি সুবর্ণ এক্সপ্রেসের এই নন এসি, যেটাকে হচ্ছে শোভন চেয়ার বলা হয় আর কি, শোভন চেয়ার কম্পার্টমেন্ট। তো এরপর হচ্ছে গিয়ে আমাদের স্নিগ্ধা শুরু হয়ে গেছে, যেটাকে বলা হচ্ছে গিয়ে এসি কম্পার্টমেন্ট আর কি। তো যেতে যেতে অলরেডি আমাদেরকে বলে দিল যে আর এক মিনিট নাকি মাত্র আছে। সো আমাদের তাড়াতাড়ি যাওয়া উচিত, কারণ আমাদের বগি আরো হচ্ছে গিয়ে পাঁচ ছয়টা পরে। So we have to go fast now. এই আমার সামনে যে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে প্রত্যেকটা কম্পার্টমেন্টের দায়িত্বে আছে এক একজন করে ইউনিফর্ম পরা যাদেরকে দেখতে পাচ্ছেন। তবে সুবর্ণ এক্সপ্রেসের যে যারা দায়িত্বে আছেন কম্পার্টমেন্ট, তারা খুবই প্রফেশনাল, কারণ আমাকে প্রত্যেকটা জায়গার মধ্যে জায়গা জিজ্ঞেস করা হচ্ছে যে আমার কম্পার্টমেন্ট নাম্বার কোনটা, তো তারা আমাকে অ্যাসিস্ট করতেছে আর কি। তো this is very good. I think আমি চলে আসছি ছয়, যে আমাদের ছ চলে আসছে। সেটা হচ্ছে কি আমাদের স্নিগ্ধা এসি কম্পার্টমেন্ট। তো আপনাদেরকে যদি দেখাই যে অলরেডি মানুষ চলে আসছে। Wait a minute.
Oh, fine, brother. ওঠার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, বলে না এটা। তো যাই হোক, আমাদের ট্রেন ঠিক পিন পয়েন্ট পাঁচ সাতটায় ছাড়ার কথা, সাতটায় ছেড়ে দিয়েছে। This is very good. ভাই, এত পিন পয়েন্ট টাইম যে আমি ওঠার ঠিক এক মিনিটের মধ্যে ছেড়ে দিয়েছে। সাতটায় ছাড়ার কথা ঠিক সাতটায় ছেড়ে দিয়েছে। This is আমি বর্তমান এটা হচ্ছে গিয়ে এই ট্রেনের নাম ভুলে গেছি। এটা হচ্ছে এই ট্রেনটা হচ্ছে কি আপনার কেবিনের কম্পার্টমেন্ট যেটা, সেটা আর কি কেবিন। আর আপনাদেরকে আমি নন এসি কম্পার্টমেন্টে নিয়ে যাচ্ছি দেখি, আর পারলে একদম ট্রেনের লাস্ট পর্যন্ত আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। ওয়েট, আসলে এখানে প্রত্যেকটা আমার পাশে দেখতে পাচ্ছেন যেগুলা কেবিন, সেগুলো প্রত্যেকটা থেকে দুই থেকে তিনটা আর কি কম্পার্টমেন্ট যেগুলা কেবিনের আছে আর কি। ভুল না করলে দুইটা হওয়ার কথা, তারপর হচ্ছে নন এসি শুরু হয়ে যাওয়ার কথা আর কি। এটা লক করে দেবো। তিনটা কম্পার্টমেন্ট ছেড়ে আসলাম দেখি। I think এরপর হচ্ছে নন এসি কম্পার্টমেন্ট। যে আমার পিছিয়ে দাঁড়িয়ে আছে উনি হয়তো এখানকার এই কেবিনের দায়িত্বে আছেন আর কি। পেরি আমরা অ্যাকচুয়ালি ওয়ান আওয়ার ফিফটিন মিনিটের মধ্যে এই যে আমরা অলরেডি নন এসি কম্পার্টমেন্টে চলে আসছি। না, I think এটা এসি কম্পার্টমেন্ট। আর এই যে এটা হচ্ছে গিয়ে সুবর্ণ এক্সপ্রেসের নন এসি কম্পার্টমেন্ট। শেষ। আসসালামু
সবাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা অবশ্যই কথা বলে অবশ্যই ঢুকতেছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখ মা পারমিশন দিছে আমাদেরকে। I think এটা আমার ফার্স্ট টাইম ট্রেনের একদম লাস্টে দেখা হবে, আপনাদেরকেও দেখাচ্ছি। এইটা হচ্ছে ট্রেনের একদম শেষ জায়গা, এর পিছে আর ট্রেনে কিছু নেই।
হুম,
আহ পিছনে রেল লাইন আর কি।
দুই সাইডের লাইন।
আর পিছে সো আমার কাছে মামা ধন্যবাদ পারমিশন দেওয়ার জন্য, যে উনি আছে।
ঠিক আছে বস,
এটা হচ্ছে গিয়ে স্যার উনি স্যার উনি আছে আর কি।
স্যার আছে। হ্যাঁ, ওই স্যার ওই দিকে যাই না বস, আসেন আসেন।
আর না না আর যাচ্ছি না আমি, ধন্যবাদ মামা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে আমাদের কফি বার বলতে পারেন, এখানে কফি আর কি করা যায়। আর সামনে তো আরো সামনে কিন্তু কফি নাস্তা করে উঠছে মামা
নাস্তা খাইতে পারেন, নাস্তা। আচ্ছা ঠিক আছে।
সকালে। যাক ওনারা অনেক ভালো ছিল, পারমিশন দিয়ে দিচ্ছে। এখানে অ্যাকচুয়ালি পারমিশন ছাড়া যাওয়া যায় না।
হুম,
এখান থেকে অ্যাকচুয়ালি সব নাস্তা আপনাদের যা দেখেন সবকিছু এখান থেকে সাপ্লাই হয় আর কি।
আঙ্কেল কালু দিয়ে লাগাইলে
হ্যালো, না দরকার নেই আমাদের।
হ্যাঁ তো নাস্তা পানি খায় না, তা রং চা খায়।
তো আমার হাতে যেই চা কফিটা দেখতে পাচ্ছেন ত্রিশ টাকা নিয়েছে। হ্যাঁ I think একটু বেশি, বাট ইচ্ছা না থাকলেও কফিটা নেওয়া লাগছে, কারণ হচ্ছে যেহেতু ওনারা পারমিশন দিচ্ছে ওখানকার, তো ওনাদের থেকে কিছু কিনা লাগে আর কি। সো কফিটা শেষ করি, দেন আপনাদেরকে ট্রেনের আরেকটা জিনিস দেখাচ্ছি ইন্টারেস্টিংলি। আমরা বর্তমানে I don't know এটা কোন স্টেশন, বাট দেখার ট্রাই করতেছি এটা কোন স্টেশন ক্রস করতেছি। দুই ঘন্টা হয়ে গেছে আমাদের ট্রেন ছাড়ছে আর কি। এটা লাঙ্গলকোট স্টেশন আর কি, লাঙ্গলকোট পার করলাম। আর এই ট্রেনের একটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে যে এটা থামে না কোথাও, এটা ডিরেক্ট চিটাগং থেকে ঢাকায় যায় আর কি, ডাইরেক্ট বিমানবন্দর থামবে। তো এই ট্রেনের একটা অ্যাডভান্টেজ আর কি যে কোথাও থামবে না, ডাইরেক্ট ঢাকা। আর এটার জন্য কোনো এক্সট্রা যাত্রী ওঠে না। এই ট্রেনের একটা খুবই ভালো একটা পজিটিভ সাইড। আপনারা যারা জানেন না তাদেরকে বলে, ঠিক আমার সামনে যে কম্পার্টমেন্টটা, এটা হচ্ছে জেনারেটর কম্পার্টমেন্ট। পুরো ট্রেনের যে পাওয়ার সাপ্লাই দেয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহ নবী কি নাম ভয় লাগে বুঝছেন এই জায়গাটা পানি দেখে আমি I don't know why, but ইঞ্জিনের ওই জায়গাটা, জেনারেটর ওই জায়গাটা পার হইতে একটু ভয় ভয় লাগে আর কি। তো আমি আমার কম্পার্টমেন্টে চলে আসছি, গিয়ে বসে পড়ি, আবার একটু পর দেখা হচ্ছে আপনাদের সাথে। ট্রেনের দরজা কিন্তু সাধারণত এখানে অফ থাকে, বাট আপনারা যদি সাফোকেটেড হয়ে যান, if you know হাওয়া বাতাস দরকার পড়ে, সাথে সাথে আপনারা কিন্তু চাইলে পারমিশন নিতে পারেন, বুঝছেন? দরজা খুলে আপনি এখানে বসে পারেন। This very good experience. এই যে এখানে অপশন থাকে, আপনারা যদি এটা খুলে এটাকে সিট করতে পারেন। I don't know আমার বয়স শোনা যাইতেছে কিনা, বাট ভেরি গুড এক্সপেরিয়েন্স। Mobile বাইরে যাওয়ার চান্স আছে, তাই বাইরে নিচ্ছি না। তো একবারে বিমানবন্দর নামার সময় আপনার সাথে দেখা করতেছি।
না, মনে গেলে ঝামেলা কিসের? না, সূর্য এখন বেশি।
তো দেখতে দেখতে চলে আসলাম আর কি। এখন বিমানবন্দর নামবো, বিমানবন্দর নেমে আপনাদের সাথে আসতেছি আবার। তো দেখতে দেখতেই বিমানবন্দর চলে আসছি, ঠিক অন টাইমে ছাড়ছে, অন টাইমে এসেও ঢুকছে। তো এখন হচ্ছে কি আমরা এখান থেকে সোজা বাসায় চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই, যেহেতু দেখেছেন কমেন্ট বক্সে অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবেন না, আর যাতে আপনাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Uh, hit that baseline.
তো এই জায়গার মধ্যে টিকিট চেক হয়, টিকিট চেক করার পর ওই টিকিট কাউন্টার বিমানবন্দরের।